স্ট্রিপ লাইট আপনারা অনেক পছন্দ করেন, স্পেশালি রুমকে ডেকোরেট করার জন্য কিন্তু স্ট্রিপ লাইটের অল্টারনেটিভ কোনো কিছুই নাই। বর্তমানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে neon light. For the first time আপনি দেখতে পাচ্ছেন নিয়নের স্ট্রিপ লাইট। মানে অনেক ধরনের স্ট্রিপ লাইট বাজারে পাওয়া যায়, বাট নিয়নেরটা কিন্তু আপনি পাবেনই না। শুধু এখানেই শেষ না, এই হচ্ছে রিমোট, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে আমি কালার চেঞ্জ করছি, আর এটা sRGB। So দেখেন এখানে কিন্তু অ্যাট এ টাইম আপনি বিভিন্ন ধরনের মাল্টি কালার পাবেন। একদম এমন না যে একটা কালারই সম্পূর্ণ হচ্ছে, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। আর রিমোট দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, ইভেন আপনি যদি চান আপনি অ্যাপ দিয়েও চেঞ্জ করতে পারবেন, কজ এটা হচ্ছে অ্যাপ অপারেটেড। আর রিমোটে অনেকগুলো প্রিসেট আছে, যে প্রিসেটগুলো আপনি এটাতে তো পেয়েই যাবেন। আর যদি অ্যাপ দিয়ে ইউজ করেন তাহলে কিন্তু আপনি আরও অসাধারণভাবে এটাকে টিউন করতে পারবেন আপনার রুমের থিম অনুযায়ী। তো বেস্ট একটা জিনিস, আপনি যদি এরকম স্ট্রিপ লাইট চান আপনার
প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের E-BDSHOP-এর ওয়েবসাইট থেকে বা আমাদের পেজে নক দিলেই হবে।